আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব ঈদ স্পেশাল পাকিস্তানি স্টাইলে অথেন্টিক ক্রিমি সেমাই রেসিপি। এই রেসিপিটা আমার ফ্রেন্ডের মার কাছ থেকে শিখেছি। বেসিক্যালি উনি পাকিস্তানি বিহারি, তাই একদম ওনার মতন করেই রেসিপিটি শেয়ার করলাম। সেমাইটা খেতে অসম্ভব ডেলিশিয়াস। অ্যাট ফার্স্ট আমি একটা প্যান নিয়ে নিলাম। এখানে আমি 1 লিটার ফুল ক্রিম মিল্ক ছেঁকে নিয়ে নিচ্ছি। দুধটা ছেঁকে প্রিপেয়ার করাই বেটার। এখন কিছুক্ষণ জ্বালিয়ে ঘন করে নিব। এই স্টেপে সেমাই মেক করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেগুলোর সাথে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। অ্যাট ফার্স্ট 2-3টা খেজুর লম্বা করে স্লাইস করে নিয়েছি। 7-8টা কাঠবাদাম কুচি করে নিয়েছি। পেস্তা বাদামটা আস্তই রেখেছি। এখানে কাঠবাদাম ও চীনা বাদামও আছে, সাথে কিশমিশও নিয়েছি। মেনলি এখানে সব ধরনের ড্রাই ফ্রুটসগুলোই ছিল। এছাড়া এখানে আরও আছে কনডেন্স মিল্ক হাফ কাপ, পরিমাণ মতো চিনি, গুঁড়া দুধ 3 টেবিল স্পুন। এছাড়াও 3-4টা খেজুর, ডানো ক্রিম আর সব ধরনের বাদাম নিয়েছি। এই স্টেপে আমি হালকা গরম দুধ বাদাম আর খেজুরে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখলাম। এছাড়াও 1/4 কাপ মাওয়া নিয়ে গরম দুধ দিয়ে ভিজিয়ে নিলাম। এখন আমি দুধে ভিজানো বাদাম আর খেজুরটা পেস্ট করে নিব। এই তো পেস্ট করে নিয়েছি। নাও একটা প্যান নিয়ে পরিমাণ মতো ঘি অ্যাড করে একে একে ড্রাই ফ্রুটগুলো দিয়ে লো ফ্লেমে ফ্রাই করে নিব। ড্রাই ফ্রুটগুলো সামান্য ব্রাউনিশ কালার হয়ে আসলে উঠিয়ে নিব। ওভার ফ্রাই করা যাবে না। দেন সেম প্যানে আরও কিছুটা ঘি অ্যাড করে 1 কাপ বার্মিচেলি সেমাইটা ভেজে নিব কিছু সময়ের জন্য। সেমাইগুলো ফ্রাই করে উঠিয়ে নিয়ে মেইন স্টেপে চলে আসলাম। এখানে আমি একটা প্যান নিয়ে কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। দেন একে একে বাদাম পেস্ট, খেজুর পেস্ট, আগে থেকে রেডি করে রাখা দুধ আর মাওয়ার মিক্সটা দিয়ে দিলাম। দেন সব কিছু খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এই স্টেপে half cup condense milk add করছি। কনডেন্স মিল্কটা অ্যাড করে আমি ডানো ক্রিম 3 টেবিল স্পুন দিয়ে দিলাম।
দেন স্বাদ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি অ্যাড করে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। কিছু মিক্স করে কিছু সময়ের জন্য জাল করে নিতে হবে। এরই মাঝে দুধটাও কিছুটা ঘন হয়ে গিয়েছে। এখন প্রিপেয়ার করা ইনগ্রিডিয়েন্টসগুলো দুধের সাথে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে কিছু সময়ের জন্য ফুটিয়ে নিব। কতটা ক্রিমি টেক্সচার চলে এসেছে হয়তো দেখেই বুঝতে পারছেন। এখানে আমি কিছুটা লবণ অ্যাড করছি সেমাইয়ের স্বাদটা আরও কয়েক গুণ বাড়ানোর জন্য। দেন এখানে পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। পাউডার মিল্ক দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। এই স্টেপে আরও কিছুটা ঘি অ্যাড করে দিচ্ছি। ঘি অ্যাড করে আমি সব কিছু খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আরও কিছুটা ফুটিয়ে নিয়ে আগে থেকে ফ্রাই করে রাখা ড্রাই ফ্রুটস কিছুটা দিয়ে দিলাম। ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করে আরও কিছু সময়ের জন্য ফুটিয়ে নিতে হবে। দুধটা অলরেডি অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এই স্টেপে ফ্রাই করা বার্মিচেলি সেমাইটা দিয়ে দিলাম। সেমাই দিয়ে আবারও 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিলাম। কিছু সময় ফুটিয়ে নিলে এমন একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। দেখেই হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে। নাও সেমাইটা একদমই রেডি। দেন সেমাইগুলো একটি পাত্রে ঢেলে আগে থেকে ফ্রাই করে রাখা ড্রাই ফ্রুটগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই তো আমার সেমাইয়ের ফাইনাল লুক। আমি যেভাবে সেমাইটা মেক করেছি, আপনারাও যদি প্রতিটা স্টেপ সেমভাবে ফলো আপ করেন তাহলে বেস্ট আউটকামটাই পাবেন। সেমাইটা খেতে অসম্ভব মজার ছিল। এই ঈদে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন অ্যান্ড পাশে থাকবেন।